বায়ু দূষণ রোধে ভারতের Punjab এর একটি গ্রামে কৃষি পদ্ধতিতে পরিবর্তন এনেছেন কৃষকরা। এই পদ্ধতিতে ফসলের অবশিষ্টাংশ পোড়ানোর পরিবর্তে সেগুলোকে খামারের জমিতেই ব্যবহার করছেন তারা। স্বাস্থ্যকর পদ্ধতিতে কৃষিকাজ করে লাভবান হওয়ায় অন্য কৃষকরাও এতে আগ্রহী হচ্ছেন।
ফসলের অবশিষ্টাংশ পোড়ানোর কারণে প্রতি বছর ভারতের বায়ুদূষণ পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। শীত মৌসুমে Punjab ও হরিয়ানার কৃষকরা ফসলের অবশিষ্টাংশ পোড়ানোর পর ধোঁয়াশায় ঢাকা পড়ে ভারতের রাজধানী দিল্লি ও আশপাশের এলাকা। এ অবস্থায় বায়ুদূষণ রোধে পদক্ষেপ নিয়েছেন Punjab এর জাইতো গ্রামের কৃষকরা। খেতি ভিরাসত মিশন নামের একটি এনজিও কমিটির কাছ থেকে পরিবেশবান্ধব উপায়ে মালচিং পদ্ধতিতে কৃষিকাজ করা শিখছেন তারা। মাটির আর্দ্রতা ধরে রাখতে, জমির উর্বরতা শক্তি বাড়াতে এবং পোকামাকড়ের আক্রমণ থেকে ফসলকে বাঁচাতে এই পদ্ধতি বেশ কার্যকর। মালচিং পদ্ধতিতে চাষাবাদের সময় কৃষকরা বীজ বপনের পর জমির উপরিভাগ খড় দিয়ে ঢেকে দেন। এ কাজে ট্রাক্টর ব্যবহার করেন তারা। খড়ের প্রলেপ দেয়ায় একদিকে যেমন স্বাস্থ্যসম্মত উপায়ে কৃষিকাজ করছেন, অন্যদিকে ধান গাছের অবশিষ্টাংশগুলো পোড়ানো বন্ধ হওয়ায় বায়ুদূষণও কমানো যাচ্ছে। ফলন বেশি হওয়ায় দিন দিন এই পদ্ধতিতে চাষাবাদের প্রতি আগ্রহ বাড়ছে কৃষকদের।
गेहूं की बिजाई हो रही है जी। ये इधर तो कल्टीवेट होके हुआ, ये मल्चिंग विधि है।
মালচিং পদ্ধতিতে আমরা এই জমি চাষ করছি। গমের বীজ বপন শেষে জমিতে পানি দেই, পরে খড়ের স্তর দিয়ে পুরো জমি ঢেকে দেই।
इससे बीज को पानी लगाना पड़ता है, ऊपर से जो पराली है वो उसको हीट दे देगा।
পর্যাপ্ত তাপ পেয়ে বীজগুলো অঙ্কুরিত হয়। কিছুদিন পরই ফসলের অবশিষ্টাংশ পচে চারাগুলোর জন্য সার হিসেবে কাজ করে।
जब पराली का हीट आएगा तो बीज जर्मिनेट हो जाएगा और इसका खाद बनेगा।
ਲੋੜ ਹੈ ਜਿਹੜਾ ਹੁਣ ਆਪਣੇ ਵਾਤਾਵਰਨ ਖਰਾਬ ਹੋ ਰਿਹਾ। ਜਦੋਂ ਕਿਸਾਨ ਖੇਤ ਨੂੰ ਅੱਗ ਲਾਉਂਦਾ ਤਾਂ ਕਿੰਨਾ ਪ੍ਰਦੂਸ਼ਣ ਹੁੰਦਾ।
মালচিং পদ্ধতিতে কৃষিকাজ না করলে পরিবেশ দূষণ বাড়বে। ফসলের অবশিষ্টাংশ পোড়ানোর কারণে সৃষ্ট বায়ু দূষণে কৃষক ও তাদের পরিবারের সদস্যরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়।
ਸਭ ਤੋਂ ਪਹਿਲਾਂ ਤਾਂ ਕਿਸਾਨ ਖੁਦ ਉਸ ਦਾ ਸ਼ਿਕਾਰ ਹੁੰਦਾ, ਆਪਣਾ ਉਹਦਾ ਪਰਿਵਾਰ ਹੁੰਦਾ, ਆਲਾ ਦੁਆਲਾ ਪਰਿਵਾਰ ਉਹਦਾ ਹੁੰਦਾ। ਇਸ ਪ੍ਰਤੀ ਉਹਨੂੰ ਜਾਗਰੂਕ ਕਰਦੇ ਵੀ ਇਸ ਕੋ ਨਹੀਂ, ਇਹ ਆਗ ਨਹੀਂ ਲਗਾਉਣਾ, ਇਸ ਮਲਚਿੰਗ ਵਿਧੀ ਦੇ ਨਾਲ ਆਪਣੇ ਖੇਤ ਨੂੰ ਬਚਾਉਣਾ, ਅੱਗ ਤੋਂ ਵੀ ਬਚਾਉਣਾ।
আমরা সে বিষয়ে তাদেরকে সচেতন করছি এবং এই পদ্ধতি শেখাচ্ছি।
তবে ট্রাক্টরের অভাবে অনেক কৃষক মালচিং পদ্ধতিতে চাষাবাদ করতে বাধার মুখোমুখি হচ্ছেন বলে জানিয়েছে এনজিওটি।
ਤੇ ਗੰਡੋਏ ਵੀ ਬਹੁਤ ਹੁੰਦੇ ਹੋਣਗੇ। ਤੇ ਇਹਦਾ ਜੇ ਆਪਾਂ ਕਾਰਬਨ ਕੁਰਬਨ ਵੀ ਥੋੜ੍ਹਾ ਜਿਹਾ ਚੈੱਕ ਇੱਥੇ ਤਾਂ ਜਮਾਂ ਹੀ।
Nadia Tabassum, Independent News.